অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেটা হোক, আমি মনে করি অনেক বেশি সময় দিয়ে দেওয়া হয়েছে এই সরকারকে। বাংলাদেশের পার্সপেক্টিভ আর অন্য অন্য দেশের পার্সপেক্টিভ এক না। এই সরকারটা বেশি হওয়াতে প্রথম দুই মাস আড়াই মাস ইউনূস সরকারের যে অবস্থান ছিল, আজকে যে কেউ বলতে পারবে ইউনূস সরকারের অবস্থান তা না। ডেমোক্রেসি কিন্তু is a scam. আপনি যদি ডেমোক্রেসি ঠিক করে হ্যান্ডেল না করতে পারেন, তাহলে democracy is the biggest scam. আপনি যদি রং মানুষদের হাতে ক্ষমতা দেন, এই যেটা আমি রিপন ভাইয়ের সাথে একমত যে আমাদের সংসদে সংসদ সদস্য কারা হবে, ব্যুরোক্রেসি কিভাবে সরকারকে সাহায্য করবে, সরকারের কি মাইন্ডসেট, যে আদৌ কি আমার বিরুদ্ধে কথা বলা, কনস্ট্রাকটিভ সমালোচনা আমি অ্যালাউ করবো কিনা, এগুলি সবকিছুর উপরে নির্ভর করবে ডেমোক্রেসির সামনে ফ্লোরিশ করবে কিনা।